সপ্তাহে না
মাসিমা ভীষণ রেগে গেছে। মাসিমা যেমন মাছ নেবে ইনি তেমন দিচ্ছে না।
যে কোনো এক পাশের তে
দুই কেজি তিনশো গ্রাম ওজনের মাছটা
নামাজের তো দাও,
তাহলে লেজের নাও,
আমি বললাম পাঁচ সাতশো নেবো, আর মাসিমা এক কেজি নেবে।
লেজের নেবো না, মাঝখানে তো দাও।
যে মাসিমাকে
মাঝখানে দেওয়া, যে কোনো এক পাশের নাও।
না তুমি মাঝখানে এতদিন দিতে আবার এখন দিবা না।
মধ্যে থেকে দিতে বলছে, দেবে না। হ্যাঁ, এই দাদাভাইয়ের থেকে এই মাছটা নেওয়া হয়, স্কুলের থেকে, সেন্টারের থেকে, এখান থেকে মাছটা নিয়ে যাই।
মুরই পাঁচশো দিন।
প্রায় সময় সকালে চলে আসি তো মাছটা কিনতে পারি না। এই যে দেখুন মাছটা কত সুন্দর, এই মাছটাই ডিম নেই। যে মাসিমার জন্য কাটছে, এবার আমি ওই লেজাটুকু নেবো বলে আমার জন্য ওটা কেটে রাখলো।
ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এই যে
এটা
হুম, দেওয়া কিনলে
মাসিমার ডান হাতের এটুকুনি দেবে, আর পুরো এটা এক কেজি হয়ে যাবে।
কমও হতে পারে, বেশি হতে পারে।
কত সুন্দর মাছটা, মাছের মধ্যে তেল আছে শুধু,
ডিম হয়েছে,
হ্যাঁ, ডিম হচ্ছে।
মাছের নাড়ি টাড়িগুলো আছে কিন্তু ডিম হয়নি।
ডিম কতটা?
ভালোই মাছটা দেন দাদা ভাই।
ওই নারীটা বাই করো।
তোমরা কারা কারা রুই মাছ খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিওগুলো, চ্যানেলটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।
ডিম বিক্রি গলা দিয়ে
পিত্তটা কেটে গেছে বলে এই যে পিত্তটা ফেলে দিচ্ছে ওই দিকটায়।
এই ডাক্তার ফেলা,
এবার ওজন করছে, দেখুন হাতের আন্দাজটা দেখুন, একদম পুরো এক কেজি, একদম ঠিক ঠিক এক কেজি, এক কেজি হয়ে গেছে।
চার
মাসিমা চেঁচাচ্ছে আমাকে ইয়ে করে দাও, আমাকে আষ্টে ছাড়িয়ে দাও, কত বড়ো মাছ নেবো, আষ্টে ছাড়িয়ে দেওয়া না।
আঁশ ফেলাও।
জোরে জোরে চেঁচাচ্ছে। আমি বলছি মাসিমার মতন মানুষ হলে তবেই না মাছওয়ালারা জব্দ হবে। কারা কারা রুই মাছ খেতে ভালোবাসো বলো? আমি তো পুরো ভেবেছি চাকা চাকা করেই নেবো, কাটবো না ভেতর থেকে, চাকা চাকা মাছগুলো ভীষণ ভালো লাগে।
দুইশো টাকার মাছ নেব, আবার আঁশ ফেলা দেবে না।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এনে কুত্তর জন্য বসে থাকবে।